ভর্তি চলছে, ভর্তি চলছে। শহীদ ক্যাডেট একাডেমি অ্যান্ড স্কুলে ভর্তি চলছে। প্লে থেকে দশম শ্রেণী এবং স্পেশাল ক্যাডেট কোচিংয়ে ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের সেরা সাফল্য, পিএসসিতে এ প্লাস পেয়েছে তেরোশো সাঁইত্রিশ জন শিক্ষার্থী, জেএসসিতে এ প্লাস পেয়েছে তিন হাজার বিশ জন শিক্ষার্থী এবং স্পেশাল ক্যাডেট কোচিং এর সাফল্য পঁয়ত্রিশশো চুরাশি জন। এছাড়াও দু হাজার সালে আমাদের ছাত্রী শবনাম জেরিন লিটা সারা বাংলাদেশে সকল শিক্ষা বোর্ডে প্রথম স্থান অর্জন করেছিল। দু হাজার আঠারো সালে টাঙ্গাইল সদরে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছিল শহীদ একাডেমি স্কুল। দু হাজার তেইশ সালে শহীদ শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদুল আলম শহীদ স্যার শিক্ষাগুরু সম্মাননায় ভূষিত হয়েছিলেন। শহীদ একাডেমিক স্কুলে নিজস্ব পরিবহন সুব্যবস্থা আছে। ঠিকানা Shahid Cadet Academy and Academic School, Bindubasini Girls School Road, Akurtakurpara, Tangail এবং বীরপুশিয়া, করটিয়া, টাঙ্গাইল। Mobile zero one seven one two double five three zero four one অথবা zero one seven one five six eight four two four five.